রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার কিছু তথ্য চুরি করে ডেমোক্রেটিক দলের সাবেক প্রার্থী জো বাইডেনের প্রচারণার সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তির কাছে পাঠানোর অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে। স্থানীয় সময় বুধবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Cyber Security and Infrastructure Security Agency এবং ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের কার্যালয় এক যৌথ বিবৃতিতে এ অভিযোগ করে। বিবৃতিতে বলা হয়, গত জুন মাসের শেষ দিকে জুলাই মাসের প্রথম দিকে ট্রাম্প শিবিরের কিছু তথ্য চুরি করে কিছু অযাচিত ইমেইলের মাধ্যমে বাইডেনের নির্বাচনী প্রচারণার সঙ্গে যুক্ত কিছু ব্যক্তির কাছে পাঠানো হয়েছিল। এসব ইমেল যারা পেয়েছিলেন তারা হ্যাকারদের উত্তর দিয়েছিলেন কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। গত ২১ জুলাই বাইডেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থীর পদ থেকে সরে দাঁড়ান। তখন থেকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস দলটির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রচারণা শুরু করেন। পরবর্তীতে তাকে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়। এর আগে গত আগস্ট মাসে কর্মকর্তারা ইরানের হস্তক্ষেপের বিষয়ে সতর্ক করেছিলেন। তখন বলা হয়েছিল, নভেম্বরের নির্বাচনের আগে বিরোধ উস্কে দিতে ও ইনস্টিটিউশনের আত্মবিশ্বাসকে দুর্বল করতে তৎপরতা চালাচ্ছে ইরান। বাইডেনের সহযোগীদের কাছে পাঠানো এসব ইমেইল নিয়ে কি করা হয়েছে, বাইডেন ও কামালার কাছে সেটার ব্যাখ্যা চেয়েছেন ট্রাম্পের নির্বাচনী প্রচারণার মুখপাত্র লেভিট।